আমরা মাছে ভাতে বাঙালিরা মাছ খেতে কিন্তু সবাই খুবই ভালোবাসি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি macher peyaj chochori। আর গরম ভাতের সাথে এই মাছের পেঁয়াজ চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
macher peyaj chochori বানানোর জন্য এখানেই নিয়ে নিচ্ছি রুই মাছ। রুই মাছগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। আর মাছগুলোকে একটু ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এরকম সাইজের ছোট টুকরো করে মাছগুলোকে কেটে নিয়েছি। তবে রুই মাছের বদলে আপনারা কিন্তু কাতলা মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মতো লেবুর রস। আর মাছে যদি লেবুর রস মেখে নেওয়া হয়, মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। এবারে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে লেবুর রস, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুন আর মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছগুলোকে এখানে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এভাবে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবারে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, দেবো এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এই মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। জল দেবার পর এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছের চচ্চড়ির জন্য ঠিক এরকম একটা মশলা রেডি করে নিতে হবে। আর যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রান্না করতে করতে বলে দেব। পনেরো মিনিট পর এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এবারে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এখানে আমি কিন্তু সবকটা মাছই তেলের মধ্যে দিয়ে দেব।
মাছগুলো তেলের মধ্যে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা লাল করে ভেজে নিলেই হবে। আর মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়, তাই এখানে আমি মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর যখন মাছগুলো ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর এবার এক হাতা মতো তেল তুলে রেখে দেব। এবার কড়াইয়ের ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। আর আলুটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে আলুটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর আলুটা যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো চৌকো করে কেটে নেওয়া দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। এখানে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিলাম। পেঁয়াজটা দেবার পর এবার পেঁয়াজটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটাকে ভেজে নেবার পর যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে, এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের চৌকো করে কেটে নেওয়া টমেটো। এবার এই টমেটোটাকেও ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। মিনিট দুয়েক সময় ধরে টমেটোটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকেও এক মিনিট ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক মিনিট আদাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম সেই মশলাটা। মশলাটা দেবার পর এবার মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে।
মশলাটাকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য দিয়ে দেবো এখানে দু কাপ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দেবো তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। ভেজে রাখা মাছ আর কাঁচা লঙ্কাটা দেবার পর এবার ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছটা ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার আবারও মিনিট দু তিনেক ঢাকা দিয়ে মাছটাকে ঝোলের সাথে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। মাছটা আমি ঝোলের সাথে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে সবশেষে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার মাছের ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো আর ঘিটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি macher peyaj chochori. আর গরম ভাতের সাথে এই মাছের পেঁয়াজ চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।